আজকের গল্প অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা দাদাশ্বশুরের ঘড়ি। অবনীন্দ্রনাথ ঠাকুর জন্মেছিলেন সাতই অগস্ট আঠারোশো একাত্তর সালে। তিনি ছিলেন একজন খ্যাতিমান ভারতীয় বাঙালি চিত্রশিল্পী এবং লেখক। তার লেখা বইগুলির মধ্যে রাজকাহিনী, বুড়ো আংলা, নালক, ক্ষীরের পুতুল, শকুন্তলা অধিক জনপ্রিয়। তিনি মারা যান পাঁচই ডিসেম্বর উনিশশো একান্ন সালে। গল্প পাঠে আমি রয়েছি সায়ন্তিকা। শুরু হচ্ছে দাদাশ্বশুরের ঘড়ি। গোবিন্দ ঘোষের আদরের নাতনি দুপুলিয়ার খাস খামারের গোয়ালিনীর তিনি। মেজাজ কিছু শৌখিন, তিনি লোকটি ছিল ভালো, সইতে পারত কথা তিক্ত, অতিরিক্ত মেজাজ ঘোষ ওই ছিল তার দোষ। গোয়ালিনী করলে রোষ, দুপুলিয়ার দেলখোস বাগানের হাওয়ায় দিয়ে দোষ খালাস হতেন গোয়ালিনীর তিনি। চাকরান বড় ছামের শেষে গোয়ালপাড়া ঘেঁষে গোবিন্দ গোয়ালার বহুকালের পাকা ভিটে তার অধিকারিণী গোয়ালিনী। সব ভালো তার, মেজাজ শুধু খিটখিটে। বিয়ের আগে ধরা পড়েনি এইটুকু জেনে ম্রিয়মাণ হন যখনই গোয়ালিনীর তিনি। ভালো পান ভালো বিড়ি, শেষে ভালো তারই হাতে তাড়াতাড়ি মারামারি হট্টগোলের দলে ভিড়ে খোশ মেজাজে অনেক রাতে বাড়িমুখ হন কোনো মতে পথ চিনি, এখন ঘটে প্রায় প্রতিদিনই। গোয়ালিনী বলে, হ্যাঁ গা ঘড়ি দেখো বেজেছে কটা। গোয়ালিনীর তিনি বলেন, দাদা শ্বশুরের আমলের পুরনো ঘড়ি, ওর কি চোখ আছে না কান আছে? বাজতে দে কানের কাছে, বাজতে চাই যে কয়টা। খিদে লেগেছে দে লুচি ভেজে মেখে দি ঘি ময়দা। কথায় কথায় লাগে বচসা দুজনাতে। রাতে রাতে বচসাতে রাত প্রায় হয় ফর্সা, ভয়সা বাথানের শব্দ দেয় মহিষ কয়টা, ঘড়িও বাজাই ভোর ছয়টা। গোয়ালিনী বলে, যাই দুধ পৌঁছায় রাজবাড়ি। গোয়ালিনীর তিনি বলেন, তা যাও, কিন্তু আসতে চাও তাড়াতাড়ি। জোলাপাড়ায় ওরা বুনেছে যা খাসা শাড়ি, এক জোড়া গুলবাহারি, হাতছাড়া হয়ে না যায়, গোটা কই টাকা বার করো বায়না দিয়ে আসি তাড়াতাড়ি। গোয়ালিনী বলে, গুলবাহারি আনতে বলি না, আপনারই দেহটাকে রাত নয়টাতে ফিরে আনতে চাও বাড়ি, না হলে আজ আমারই একদিন কি তোমারই। ওগো দেখো দেখো রইবে রইবে কথা তোমারে বোঝাতে হারি। তিন দিন ঠিক কথা রইল, দাদা শ্বশুরের ঘড়ি কাটাই কাটাই নটাই কইল। তারপরে শনিবারে সকাল নয়টাতে ঘড়িয়াল দম ফেরাতে এলো সাবেককালের দারুণ ঘড়িটার গোয়ালপাড়ার। সেই দিন থেকে শুরু হলো কথার ফেরফার। গোয়ালিনীর ঠাকুরদাদার ঘড়ি আর থেমে থাকে না কাটাই কাটাই রাত নয়টাতে। ফিরে ফিরে রোজ সেই বুলি, চেয়ে দেখতে চোখ খুলি ঘড়িতে কত রাত, জ্ঞান আছে তো কোনটা কোন হাত।
গোবিন্দ ঘোষের নাত জামাই দেখে বড় কাঁটাটা বারোটাকে ছাড়াই নাই, ছোট কাঁটাটা বেঁকে চুরে তিনটের ঘরে ভুল করে ঢুকেছে। নাত জামাই বলে, ও গোবিন্দের নাতনি, ঘড়িটার ভীমরতি ধরেছে, নিশ্চয়ই ছোট কাঁটাটাকে পেতনিতে পেয়েছে। কালই ওঝাটাকে ঘড়িটাকে ঝাড়ানো চাই, তাতেও না সারলে ওটাকে কালকে উচিত বউবাজারে বেচে ফেলাই। ঘড়িটা ঘোড়া হয়ে গেছে দেখতে পাই। কি এত বড় কথা, গোবিন্দ ঘোষের ঘড়ি ঘোড়া হয়ে গেছে, তারপরে পেতনি চেপে আছে। দেখবে কারে বলে ওঝার ঝাঁটা, তোল তো আর একবার বেচবার কথা, দেখবে ছোট কাঁটা ধরে কোন গাছে। আরে তুলতেই হয় যদি, ঘাড়ে তুলে চুলোর জালে পুড়িয়ে আসব ঘর কুদুলে ঘড়ির ঘাড় ভেঙে, হনুমান থাম ভেঙে হয়েছিল মৃত্যুবান, এর আর কি কথা আছে? আমারে দেখালি মৃত্যুবান, ভালো, কাল থেকে দেখি কে সাজে তোর পান, কে ভাজে গরম লুচি। গুম হয়ে রইল গোয়ালিনীর তিনি মুখ বুজি, শুয়ে পড়ল ঘড়ির কাছটাতে গোয়ালিনী মুখ গুজি। সত্যই সেদিন ছুটল মৃত্যুবান, আর উঠল না রাজার গোয়ালিনী। নিত্য দুধে দিতে যোগান, সাজতে তেনার মিটে পান। আজকাল সে মানুষ আর নেই, গোবিন্দ গোয়ালার নাত জামাই হয়ে গেছে ঠিক বেঠিক ছিল মাথা যেটুকু। ঘড়ি ঠিক সময়ে করে টিকটিক, ভোর পাঁচটায় তাড়া লাগায় নিয়মিত। রাজবাড়িতে পৌঁছে দাও গা খাঁটি দুধ, নয়তো দেউড়ির দেওয়ালে লোহার গজালে আছে ভৈরব দেওয়ানের শঙ্কর মাছের চাবুক। হয় না যেন সময়ের এদিক ওইদিক। রাত নটার ভয়টা গিয়ে ঠেকেছে ভোর পাঁচটায়। আচমকা চমকানো ঘোষের প, ভাবেন হায় হায় কোথায় রইল আমার প্রীতিপদের চাঁদ, শ্রাবণ মাসটাই হলো অস্তমিত। ঘোষের প এখন চলেছে ঘড়ির বশে, ওঠ বললে ওঠে, বস বললে বসে, খা বললে খাওয়া চোকাই, স বললে শোয়া হয় খাটিয়াতে আলসে। ঘোষের পতে ঘোষালের পতে মাঝে মাঝে ঘড়িটা নিয়ে কথা হয়। ঘোষালের প বলে ঘড়িটাতে তাহলে তোমার ভূতপূর্বক আত্মপুরুষ ঢুকেছে নিশ্চয়ই, ওটাতে আর ঘরে রাখা নয়। ঘোষের প বলে স্থির পুরুষ আত্মা, এটা কি কথা একটা? থাক ঘড়ি বেচার কথাবার্তা, ও সেই থাক ঘড়ির ভেতর, বিক্রয়ের নাম ওর সামনে আর করা নয়। তাঁতির প হাজার পাড়ায় আর তার বাড়ি, বুনে আনলে শাড়ি গুলবাহারি, শুনলে এসে অশুভ খবর, শাড়ি যে পরবে সেই নাই, বললে তবে ফিরে যাই। ঘোষের প বললে তা কি হয় ভাই, বাইনায় শাড়ি নেওয়াই চাই, রেখে যাও ওই ঘড়িটার পর। তাঁতির মুখে শুনলে ঘোষ যা, এ শাড়ির যোগ্য আছে একটি কন্যা, রূপে গুণে ধন্যা, হাজরা পাড়ায় দিনু পাচ্ছে না তার যোগ্য বর। সেই মেয়ে এলে পূর্ণ হয় গোবিন্দ গোয়ালার শূন্য ঘর, বংশটাও থাকে বজায়। ঘোষচা বললে সে আমার অজানা নাই, তাঁতি বললে, মেয়েটা নয় ফেলনা, বলে গেলাম যা, ভেবে দেখো সুখে করবে ঘরকন্না। হাটে এমো কাঠের জানলা কিনতে এখন আমি যাই। তাঁতি গেল জানলা কিনতে, তখন ঘড়ি বললে বেলা তিনটে। ঘোষচা বসে করে চিনতে, গাই কিনতে গোহাটে যাই, না দিনটা দেখে হাজরাপাড়ার মাঠ বাগে আগাই। ডাকের মন্তর কাকচরিত্তর দেখে ঘোষের পর যাত্রা করতে স্থির। বড় কাটা দাদা শ্বশুরের ঘড়ির ঘুরল আড়াই পাক, ছোট কাটাতে দু ঘর ঠেলে দিয়ে টিকটিক করলো যেন হয়ে অস্থির। সেদিকে দৃষ্টি না দিয়েই লাল সুতো হাতে বেঁধে এক খেসেই খসখসে আতর বেশ করে মেখে ফস করে চাবি দিয়ে দৌড়ে দিলু হাজরার জামাই হতে মানুষ করে। পা চালিয়ে সজোরে ঘোষচা হলো বাহির, সামলাতে পারলে না, তারির দোকানে খোঁজ করতে বসে গেল একখানা গরুর গাড়ির। দলে ভিড়ে গানও ধরলে। আকাশে তখন দোয়াদশের চাঁদ আলো দিচ্ছে চঞ্চন। পাঁচকোশি মাঠ ভেঙে ঘোষের পথ চলেছে বেগে, হাজার পাড়া তেগে ষাঁড় ছুটছে যেন হন হন। থেকে থেকে দেখছে ঘাড় তুলি, এই লাগছে গোধূলি, ঠিক আর একটা পাকা দেখার দিনের মতন। কাছেই দেখছে যেন হাজরাপাড়ায় সাঁঝের পিদুম, তুলসীতলায় মাথার ওপর চাঁদরা যখন। নিশুত রাত, মাঠের শেষ না পাই, ভূত পেরেতের ভয় নাই, চলেছে তো চলেছে একলাই গোবিন্দের ঘোষের আধা বয়সী নাচ জামাই। ভাবেতে তন্ময়, ভাবছে ঠিক চলেছে পথ চিনি একাই। এখন সময় টিং টিং টিং, ও কি শুনতে পাই যেন দাদা শ্বশুরের ঘড়ি বাজল ঢং ঢং। ঘোষের পর মুখ বিবর্ণ, ঘাড়ের সাথে ফিরল কর্ণ, গোধূলি গোলাপি বর্ণ, কোথাও তার চিহ্ন আর নাই। গা হাত পা ঝিনঝিন, মন বলল এটা রাত না দিন। পেছনে শব্দ পাই টুপটাপ ঘুটঘাট, যেন কাঠের খড়ম পায়ে হাঁটছে কেউ ভেঙে মাঠ নিয়ে তারই পাছ। আর কথা আছে? ঘোষের পর ঘামে ভিজল আতর মাখা মেরজাই ফিনফিন। কে রে বলে দৌড় তো দৌড়, দড়া ছেড়ে গরুর দৌড়, টুকটাক ঘুটঘাট ছুটছে যেন গরুর পাছে গামলাটাই দিতে যাব। এপান্তর মার জুড়ে শব্দ, ভূতের চক করে ঘুরে ঘোষজার শৌখিন পার হয়রান হলো, যা অমনি হয়নি কোনো দিন। তাতা রস ছিল ঘোষের পর ধাতে যথেষ্ট জমা, তাই ছুট দিতে সে ডাইনে বাঁয়ে হেলল বটে, এলল না। লাফিয়ে হলো পগার পার, মারিয়ে চলল ঝোপঝাড়, পেছন বাগে তার খরম পায়ের খটখট চলার শব্দে তথাপি নেই ক্ষমা। কোথা থেকে আসে শব্দটা? মাটি থেকে না আকাশ থেকে না আশপাশ থেকে? কে বা দিচ্ছে? কিসের শব্দ ওটা? না গাড়ি চলার না গরু চলার?
না ঘোড়া ছোটার ভাটা গড়বার, না মোনায় থামবার, শব্দটার কিনারা করে কে মাঠের মধ্যে এত রাতেতে সাধ্য আছে কার? ভূতের তারাই বহুদূর ছুটে জেরাবার চকিতে ফিরে দেখল একবার, পা চলল না আর, ঘোষের প দাঁড়িয়ে গেল থ, মুখে নাইরা। এ যে পা পেয়ে দৌড়েছে দাদা শ্বশুরের দ্বারা ঘড়িটা বিদঘুটে। সেই সময় চাঁদের আলো বাড়ল মেঘ ফুটে। দাদা শ্বশুরের ঘড়ি দেখালে গোলাকার মুখটার ডৌল, চাঁদ মুখটি যেন আর খিটখিটে বউর। গুলবাহারি শাড়ির ঘোমটা দুটো কালো চোখ পুটপুটে, বসার দেখা নয় ঘোষের তনয় দিয়ে দৌড় যারে কয় নিজ বাড়ির মুখে। ঘরে ঢুকে কি শুনছে, টিং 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 টিং, দাদা শ্বশুরের ঘড়ি বলছে হয় হয় দিন বাজছে পাঁচটা, চেয়ে দেখো দেখিন। গলে যাও ছুটে টিং টিং টিং। ভৈরব দেওয়ান খাই প্রতিদিন হিঞ্চের রস এক কাচ্চা কাঁচা দুধে, জানত সকালে ওঠে।